ওখানে বাইক লাগানো আছে, আমি যাবো সেই ময়দান।
সবারই কেস করা হয়।
আমি স্যার বলছি আমার দু মিনিট কথা আছে, আমি বাইক রাখতে যাবো, নো পার্কিং, আমি দেখলাম, ওনাকেও দেখলাম, ওনার মুখের দিকে দেখালাম। অন্যান্য পুলিশ কি করতো, দাদা এখানে বাইক রাখবে না, নো পার্কিং, চলে যেতাম।
ঠিক আছে, ও বলেনি এটা অপরাধ।
দাঁড়ান দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট স্যার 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 sir আমার কথা, স্যার আমার কথা শেষ হয়নি।
তা আপনি যখন নো parking করতেছেন আপনি নিয়ে চলে যেতে পারতেন।
একটা বাইক আসছিল, হেলমেট নেই, উনি বললো হেলমেট কোথায় আপনাদের? বলে কি সাপোর্ট, আপনি ইস্ট বেঙ্গলের সাপোর্ট না? উনি হাসলেন, হেসে ছেড়ে দিল।
শোনেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখনো স্যার আমার কথা, স্যার আমার কথা এখনো শেষ।
বললাম, তারপরে কি বললাম আমি উত্তর দিচ্ছি। ইস্ট বেঙ্গল মোহনবাগান যখন খেলা শুরু হয় এখানে আমাদের, এক মিনিট আমাকে বলতে দিন, আমার সিপিরও ক্ষমতা নেই, ওই হাজার হাজার পাবলিক যাচ্ছে উইদাউট হেলমেট ছেলে যাচ্ছে।
আমার ওটা স্যার কনসার্ন নয়, উনি কেন ধরলেন কি ধরলেন না আমার কনসার্ন নয়। আমি খাবারটা কিনতে গেছি, আমার সামনে এক ওখানে তিন চারটা বাইক দাঁড়ানো,
না না না, আপনি
হ্যাঁ
দশ মিনিট লাগলো ওটা বানাতে, এসে দেখলাম উনি আবার যেখানে বাইকটা রেখেছেন কেন?
এখানে তো হ্যাঁ ঠিকই তো বলেছে।
আমি ওনাকে বললাম তাহলে আপনি আমাকে বলতে পারতেন দাদা আপনি বাইকটা রাখবেন না,
কেন বলবে কেন? আপনি নো পার্কিং তো বললেন তো, আপনি নো পার্কিং বোর্ড দেখেছেন, আপনি ও বলেনি এটা অপরাধ।
মানে তাহলে না না
উনি আবার কি বলছে, আমাদের আপনাদের তো অনেক
এনারা আইনের রক্ষক,
হ্যাঁ
এনারা না স্যারও আইনের
উনি দেখছে এখানে একটা
না না না, এক মিনিট,
রক্ষক।
একজন সিটিজেন, আপনারা রক্ষক তো।
এ রক্ষক আমি রক্ষক, আপনি দেখুন দেখবেন নো পার্কিং বোর্ড আছে, আপনাকে বলতে হবে।
হ্যাঁ তাহলে ওনার তাহলে তাহলে এনারা তাহলে কি করছে?
মা মা গুড,
কি করছে?
জেনে শুনে সিটিজেন অপরাধ।
আপনি একটা সচেতন পাবলিক তো, সচেতন নাগরিক তো, আপনি সচেতন নাগরিক, সবার কেস
তাহলে ওখানে এতগুলো বাইকগুলো রাখা হতো, তখন ওটা কাটা ছিল না, তখন
সব কেস করা আছে,
হয়, সবার কেস হয়,
ওটা কাটা ছিল না।
সব কেস করা আছে, সব কেস করা আছে।
সবারই কেস হয়, সবারই কেস হয়।
আপনিও যেরকম, আপনি আপনি বলুন এবার আমাকে করণীয়
হ্যাঁ ঠিক এরকম, এই ওনার কথাবার্তা এরকম।
কি করণীয় বলুন।
দাঁড়া,
কথাবার্তা এরকম মানে আপনাদের কথাবার্তা ঠিক
স্যার আপনি
না না না,
আছে,
বলছেন, আপনিও এরকম।
আমাদের একদমই খারাপ।
আপনি বড় বড় কথা বলছেন, আপনাদের কথাবার্তা ঠিক
কি বড় বড় কি কথা বলা হয়েছে
আবার
আছে,
আপনাকে?
বড় বড় কি বলছে,
আপনাকে কি কথা বলা হয়েছে?
পশ্চিমবঙ্গের পুলিশের ঠিক আছে?
আবার কেন বলছেন?
আপনাকে কি কোথায় কি হচ্ছে ওসব আপনি বলবেন না, আপনি সেখানে গিয়ে বলবেন,
ওগুলো ওদেরকে বলবেন, গভর্নমেন্টকে বলবেন, আমাদের বলবেন না ওগুলো।
আপনি বলবেন, আপনি আপনি বলুন।
আপনি ওখানে গিয়ে বলবেন, আপনি ওখানে গিয়ে বলবেন।
আপনার আমি আপনাকে দেখে আমি গেছি, দশ
আমি
স্যার বলে
মিনিটে খাবার নিয়ে আসলে আপনি কাঁটাটা লাগালেন, দশ মিনিটে খাবারটা নিয়ে এসে আপনি
স্যারকে বলুন না,
দশ মিনিট কি করে, এক মিনিট লাগলে ওখানে কাঁটা রাখা হবে, এক মিনিটও।
কাঁটাটা লাগালেন, তাহলে আপনি তো বলতে পারতেন তো। আপনি যদি
কেন বলবে কেন?
কেন বলতে হবে? কেন কেন বলতে হবে
আপনি যদি অনেক পুলিশের হন, আপনি
আবার অনেস্ট মানে
কেন?
যদি অনেস্ট হন তাহলে আপনি বলতে পারতেন।
আপনাকে আপনি গাড়ি চালাচ্ছেন জানেন না এগুলো?
আপনি দেখবেন না নো পার্কিং বোর্ড দেখেছেন তাও
আপনি গাড়ি চালাচ্ছেন এগুলো জানেন না?
দাদা প্রচুর জায়গা বাইক চালাচ্ছে, এরকম নো পার্কিং হাজার হাজার বাইক গাড়ি থাকে দাদা।
যাচ্ছেন থাকে,
আপনি তর্ক করছেন আবার নো
হ্যাঁ থাকে, আপনি
সেখানে নিশ্চয়ই
পার্কিং গাড়ি
এটা বলতে পারবেন না আপনি থাকেন না।
সেখানে নিশ্চয়ই পোস্টিং থাকে না, সেই জন্য থাকে।
একজন,
আরে পুলিশ অফিসার হেলমেট ছাড়া যাচ্ছে,
হ্যাঁ সেখানে বলুন না।
যে আপনি বলেন গিয়ে, বলুন গিয়ে, সেটা বলুন গিয়ে,
সাধারণ সিটিজেন যাচ্ছে হেলমেট ছাড়া, তাকে ধরে দিচ্ছে,
হ্যাঁ স্যার।
সেটা আপনি বলুন।
ওনার সামনে দিয়ে যাচ্ছে হেলমেট ছাড়া যাচ্ছে, বললো যাবো মানে
আরে।
দেখো, পুলিশ কিন্তু আমাদের রক্ষক, আর সব পুলিশ যে ভক্ষক সেটা একদমই না, একদমই না। কারণ পুলিশ যদি বর্তমান সময় রাস্তায় এই পুজোর সময় ট্রাফিক না সামলাতো, তাহলে হয়তো আমরা বাড়ি থেকে বাড়ি থেকে বেরোতেই একটু এক কিলোমিটার যেতে পারতাম না। হয়তো পুলিশ আসে বলেই হয়তো যেতে পারি, জানি যদিও ওরা ঘুষফুস খায়, তবে ওরা ভালো কাজও করে, সবসময় যে ওদের খারাপ কাজ তা না। বাট এই ভিডিওটা দেখে মনে হলো যে লোকটা কোনো দোষ করেছে, যে লোকটা তর্ক করছে, লোকটা দোষ করে তর্ক করছে। কেমন তর্ক? ওই যে লোকটা নো পার্কিংয়ে গাড়িটা রেখেছে, ওখানে কাটা লাগিয়ে দিচ্ছে, মানে লক লাগিয়ে দেয়, ঠিক আছে। নো পার্কিংয়ে যদি তোমরা গাড়ি রাখো কোথাও আশেপাশে, নো পার্কিং যদি লেখা থাকে, সেটা যদি দেখো, আবার অনেক সময় কী হয় না, নো পার্কিং এত ছোটো করে আর এমন জায়গায় লেখা থাকে ওটা সচরাচর মানুষের চোখে পড়ে না, সচরাচর মানুষের চোখে পড়ে না, এত ছোটো করে আর এমন জায়গায় লেখা থাকে। এরকম আমি অনেক নো পার্কিং অনেক জায়গায় দেখেছি, নো পার্কিং এমন এক জায়গায় লেখা আছে এটা গাছের আবডালে ঢাকা বা গাছের ডাল দিয়ে আবডাল করা, মানে গাছের ডাল হয়তো আবডাল হয়ে গেছে, বা মনে করো এমন একটা ঝুপটির মধ্যে লেখা আছে, বা এমন জায়গায় লেখা মানে মানুষের চোখে পড়ে না। এমন এক জায়গায় নো পার্কিং লিখতে হবে সেটা যাতে মানুষের চোখে পড়ে আর ওখানে যাতে মানুষ গাড়ি না রাখে। আজকে দেখো নো পার্কিংয়ে এতগুলো গাড়ি রেখেছে, ওখানে উনিও রেখেছে, এখন ওনাকে ফাইন করেছে, ওনার জ্বালা হয়ে গেছে। ফাইন কেন করলেন আপনি, ফাইন কেন করলেন? দেখো ভাই, সব সময় যদি আমরা ভিডিও করে পুলিশের দোষগুলো খুঁজি, অনেক ভিডিও এরকম আমি দেখেছি যেসব ভিডিওতে পুলিশের কোনো রকম কোনো দোষ থাকে না, যেমন এই ভিডিওটা, ঠিক যেমন এই ভিডিওটা পুলিশের দোষ থাকে না, তার সত্ত্বেও মানুষ চেষ্টা করে। এর আগে আমি একটা মহিলার ভিডিও করেছিলাম, সেটাতেও কিন্তু পুলিশের দোষ ছিল না, তাও মানুষ চেষ্টা করে কি চেষ্টা করে যে পুলিশকে ভিডিও ভিডিও করে একটু ভয় টয় দেখে চেষ্টা। দেখো দোষ হলে দোষ তুমি তোমাকে পাবলিকও তোমাকে সাপোর্ট করবে না, দোষ যদি তুমি করো পাবলিকও সাপোর্ট করো। যদি সত্যি ওখানে নো পার্কিং বোর্ড এটা আবজাল না থাকে, থাকে একদম সচরাচর সামনে লেখা থাকে নো পার্কিং, তো এখানে আমার মনে হয় না গাড়ি রাখাটা ঠিক। আবার এটাও সত্যি কথা যে এইরকম এই রাজ্যের মতন জায়গায় প্রচুর জায়গায় নো পার্কিং বোর্ড থাকার সত্ত্বেও অনেক অনেক গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, অনেক অনেক চার চাকা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে থাকে সেই জায়গায় হয়তো পুলিশ থাকে না, হয়তো ওই জন্য থাকে। কিন্তু এই যে নো পার্কিং বোর্ডের থেকে মানুষের সচেতনতা কিন্তু অতটা নেই, মানে সচেতন কিন্তু অতটাও না। কারণ দেখো নো পার্কিং বোর্ড থাকার সত্ত্বেও প্রচুর জায়গায় গাড়ি রাখে, কিছু হয় না মানুষের, নো পার্কিং থাকে। তো সেই জায়গাতে আমার মনে হয় যে এই জায়গায় নো পার্কিং ছিল, ওই যে পুলিশটা পুলিশটা হয়তো দেখেছে, দেখার দেখার পর হয়তো তখন কিছু বলেনি ওনাকে, তবে ওনাকে বলা উচিত ছিল দাদা এটা নো পার্কিং, আপনি এখানে গাড়িটা রাখবেন না, হয়তো উনি রাখতো না, বাট পুলিশটারও কিন্তু বলা উচিত ছিল। এখন এই এই লোক এখন দোষ খুঁজছে যে কেউ হেলমেট পরে কোনো পুলিশ ঘোরে, কেউ এইভাবে ঘুরেছে ঘুরে। দেখো সব থেকে বড় কথা হলো কলকাতার মতন জায়গায় পুজোর সময় পুলিশের কথা একটু আমাদের শুনতে হবে, কারণ পুলিশের কথা যদি এই কলকাতার মতন জায়গায় দাঁড়িয়ে পুলিশের কথা না শোনা হয় তাহলে হয়তো আমরা রাস্তা থেকে ঘর থেকে বেরোতে পারবো না, আমরা ঘর থেকে পারবো না। তবে হ্যাঁ, এটা আমরা জানি যে পুলিশ আইন প্রচুর পরিমাণে ভাঙে, পুলিশই আইনের রক্ষক, কিন্তু সবথেকে বড় পুলিশই আইনের ভক্ষক। আমরা জানি যে কলকাতার মতন জায়গায় পুলিশ হেলমেট ছাড়া চলে, কোনো একটা ধর্মের মানুষ টুপি পরে তাদেরকে পুলিশ ধরে না। এটা আমি রিসেন্টলি একটা ভিডিওতে দেখলাম যে টুপি পরেছে বলে পুলিশের সঙ্গে ঝামেলা হয়েছে, টুপি পরে যাচ্ছে পাশ থেকে ধরছে না, বাট টুপি ছাড়া যারা যাচ্ছে তাদেরই ধরছে। কেন? টুপি পরলে কি টুপিটা কি মাথাটাকে বাঁচিয়ে দেবে নাকি? এই কলকাতা পুলিশে কিন্তু এক এক জায়গায় এক এক রকম মূর্তি দেখা যায়, এক এক জায়গায় এক এক রকম রূপ দেখা যায়, একরকম মানুষের জন্য একরকম রূপ, আলাদা রকম মানুষের জন্য আলাদা রকম রূপ, এক ধর্মের মানুষের জন্য একরকম পুলিশের ব্যবহার, এক ধর্মের মানুষের জন্য পুলিশের ব্যবহার একরকম। এরকম কেন? এরকম কেন হবে? বাংলার police, West Bengal police, West বেঙ্গলের গভর্নমেন্ট সবার, আর বাংলার পুলিশ সবার, সবার জন্য সমান হওয়া উচিত আমার মনে হয়। কলকাতার মতন জায়গায় প্রচুর দেখা যায় বাইকার, যারা নিউ টাউনের মতন জায়গায়, বিশ্ব বাংলার মতন জায়গায় বাইক নিয়ে দাপিয়ে বেড়ায়, হেলমেট ছাড়া স্টান করে, তাদের কিন্তু কিচ্ছু হয় না।
কিচ্ছু হয় না তাদের। তখন কি পুলিশগুলোর চোখে কি নেওয়া হয় নাকি? তখন কি পুলিশগুলোর চোখ বন্ধ করে থাকে? থাকে না, মানে তখন কিচ্ছু বলে না, তাদের সামনেই করে, কিছু বলে না। আর ভাবো আজ, তবে এইটা কিন্তু দোষ, এটা তোমরা যে যাই বলো এটা কিন্তু দোষ। আমি বলবো এটা এই লোকটা দোষ করেছে, কারণ আমি সাপোর্ট করি না। কারণ নো পার্কিং জায়গায় উনি কেন গাড়ি রাখবে? ফার্স্ট কথা এটাই, নো পার্কিং জায়গায় গাড়ি রাখবে কেন? আর সত্যি উনি পুলিশটা তো বলছে এখানে এত লোক গাড়ি রেখেছে, ওনাদের সবার ফাইন হবে। এমন তো না যে উনি বলেন যে ফাইন হবে না। সব জায়গায় যে পুলিশের দোষ সেটা না। আমি মানি যে ওনা ঘুষ খায়, ওনা ঘুষ খেয়ে দু একশো টাকা খেয়ে ছেড়ে দেয়, সবটা ঠিক আছে। তারপরে যে সবসময় ওনাদের দোষ না থাকে না, একটু এটাও দেখতে হবে আমাদের বাংলায়। চলো ভাই, মানুষ কীভাবে দেখছে বিষয়টা, আমি কীভাবে দেখলাম, এরপর মানুষ কীভাবে দেখছে সেটাও তোমাদেরকে জানাই। দেখো বলছে বাইক চালাতে পারিস এত কীভাবে পুলিশ ধরে তোদের? এখানে আগের বছর আমার সঙ্গে এই জিনিসটা হয়েছিল, আই একটু গাড়ি রেখে চা খেতে গিয়েছিলাম, তারপর এই হোমগার্ডটা এসে বলে আপনি না পার্কিংয়ে গাড়ি কেন রেখেছেন? আমি বললাম আরও গাড়ি রাখা আছে তাই আমি রেখেছি। হ্যাঁ, এটা সত্যি কথা যে অনেক জায়গায় গাড়ি এরকম লাইন দিয়ে অনেক গাড়ি সারি সারি রাখা থাকে, সেখানে গিয়ে হয়তো আমাদের মতো লোকজন বা আমরা গাড়ি রাখি, ঠিক আছে, বুঝতে পারি না ওটা নো পার্কিং কিনা। আচ্ছা বলে কি না আমাকে কেস দেবে। এরপর ওই একটা স্টার পরিহিতি পুলিশটা এলো, সেম কথা বলছে, দাঁড়ান কি বড় বাবু ডাকছি। অনেকক্ষণ দাঁড়ানোর পর কিছু টাকা নিয়ে ছেড়ে দেয়। ঠিক আছে ভাই, এই চলছে ভাই বর্তমান সময়, বর্তমান সময় মার্কেট কিন্তু এটাই, ঠিক আছে। দাদা একদম ঠিক বলেছে, পুলিশ বিনা হেলমেটে ছাড়া বাইক চালিয়ে যায়, আবার কখনো কখনো পলিউশন পেপারও থাকে না। যারা আইনের রক্ষক তারাই কি, তারাই যদি আইনের ভক্ষক হয় তাহলে তাহলে কি করে চলবে? আচ্ছা পয়সা দাও দিয়ে চলে যাও, ওদের সাথে ক্ষমতা পারবে না, ক্ষমতায় পারবে না ভাই, ঠিক আছে। এখানে ভাই লিখছে ভাই দেখো, মানুষ তো হাতের পাঁচটা আঙুল সমান হয়, জন্য মানুষের মন্তব্য সমান হয়। মানুষ হাজার রকম মানুষ হাজার রকম কমেন্ট করবে। এখানে কি বলছে দেখো, ডব্লিউ বি পুলিশ মানে West Bengal police, এদের কাজ হলো গাড়ি ধরে টাকা ইনকাম করা, এদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটাই কাজ দিয়েছে, তাছাড়া তো আর কোনো কাজের না এরা, ঠিক আছে। এখানে যে দুশো টাকার ভুয়া মাল সব, ঠিক আছে, দুশো টাকা দিয়ে ওরা সব আইন ভুলে যায়, তখন পশ্চিমবঙ্গের আর কোনো আইন থাকে না। তারপরে হচ্ছে এগুলো পুলিশ না জানোয়ারের ড্যাশ, আমি আর বললাম না ভাই, ঠিক আছে। কেপি লেখা বাইকটা দেখুন, দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি থেকেই ইন্স্যুরেন্স ফেল ভাই, দেখেছো ভাই? এটা ভাই কে আবার এইসব এইসব দেখেও ভাই বলে দিয়েছে ভাই, দেখেছো? আবার হাসি রেখ দিয়েছে। নো পার্কিং লেখা দেখে বাইক রাখাটা আপনার বোকামি, এটা আমারও তাই মনে হয় ভাই। এটা মানুষ তো লিখবে, পুলিশকে বর্তমান সময় মানুষকে মানুষকে সহ্য করতে পারে না, কারণ পুলিশের যে কর্মকাণ্ড চলছে এই রাজ্যের মতন জায়গায়, ওই জন্য বর্তমান সময় মানুষ পুলিশকে সহ্য করতে পারে। পুলিশ সত্যি ভালো কাজ করলেও মানুষ সেটাকে খারাপভাবে নেয়, খারাপভাবে দেখে। এই রাজ্যে মানুষের জন্য আইন নয়, আইনের জন্য মানুষ। জয় বাংলা, শুভনন্দন। এখানে বলছে এটা তো পুলিশ, এরা শয়তানি, ওরা টাকার জন্য নিজের মা বউকেও বেচে দিতে পারে, দেখেছো, পারবে ভাই। দেখো বর্তমান সময় অনুব্রতর বিষয়টা নিয়ে পুলিশের প্রতি মানুষ একটু ক্ষিপ্ত, সবার বিষয় নিয়ে পুলিশের প্রতি মানুষ একটু ক্ষিপ্ত, কারণ পুলিশ বর্তমান সময় যা করছে, পুলিশ বর্তমান সময়ে কিছু কিছু ওদের কাজকর্ম কিন্তু মানুষ মেনে নিতে পারছে না বা মানুষ মেনে নিচ্ছে না বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে। তো যাই না, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। আমার তো মনে হয় যে নো পার্কিংয়ে গাড়ি রাখাটা একদমই উচিত না। আর যদি নো পার্কিং লেখা থাকতো তাহলে পুলিশ ওখানে দাঁড়িয়ে থাকতো, যে সবগুলো গাড়িকে ওখান থেকে বলে দিত যে প্রথম থেকেই পুলিশ একজন ওখানে রাখা উচিত। যেহেতু ওইখানে এত পরিমাণে গাড়ি রাখা হয়, সেহেতু ওইখানে প্রথম থেকেই একটা পুলিশ বা কনস্টেবল বা সিভিককে রেখে দেওয়া উচিত যে এখানে যদি কেউ কোনো রকমভাবে গাড়ি রাখতে আসে তোমরা বলে দেবে পরিষ্কারভাবে এখানে গাড়ি রাখা যাবে না। আমার কোথাও জানি মনে হয় যে ওইখানে পুলিশ থাকবে না, লোকজন এসে গাড়ির পর গাড়ি রেখে যাবে, তারপর পুলিশ এসে তালার পর তালা লাগিয়ে যাবে, তারপরে ফাইনের পর ফাইন চাপিয়ে যাবে। এটাই একটা ইনকামের রাস্তা। আমার এটা মনে হয় যে কোথাও জানি এটা মনে হয় যে এটাও একটা পুলিশের সরকারিভাবে ইনকামের রাস্তা। দেখো, প্রথম থেকে যদি ওখানে একজন সিভিককে রেখে দেওয়া হয় তাহলে হয়তো সিভিকের কথা শুনে কেউ হয়তো গাড়ি রাখতো না। আমার এটাও একটা ঘুরিয়ে পুলিশ হয়তো ইনকাম করতে, ঘুর পথে হয়তো পুলিশ ইনকাম করছে, এটাও হয়তো পুলিশের একটা ইনকামের রাস্তা। এটা আমার মনে হয় পার্সোনালি, আমি জানি না তোমাদের কি মতামত, অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা তারা প্লিজ এই লাল কালার বাটনটা টিপে ঘুষি মেরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওই পুলিশের রাগটা তোমরা এই লাল কালার বাটনটার উপরে মেটাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। এখন অবধি যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে ভাই বিনীত অনুরোধ যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে? তবে আজকের মতো এখানে শেষ করি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা। টাটা, বাই বাই, সাবধানে থাকবে, সেফ থাকবে, পুজোয় ভালো মতন ঘুরবে, অনেক মজা করবে, বাই বাই।